বৈধতা নিতে গেলে আপনার সর্বনিম্নে 3 মাসের বা 90 দিনের একটা লিগালিটি আপনার ওই দেশে আছে, সেটা আপনার দেখায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনার মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা অনেকে আমার কাছে জিজ্ঞেস করতেছেন, কমেন্ট করতেছেন যে ভাই, রোমানিয়া থেকে বা বুলগেরিয়া থেকে বা ক্রোয়েশিয়া থেকে আমরা যদি পোল্যান্ডে যাই বা পোল্যান্ডে আসি, তাহলে আমাদের ডকুমেন্টস করতে বা আমাদের বৈধভাবে বৈধতা পেতে কতদিন সময় লাগবে। তো আমি আজকে আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলবো যে আপনারা রোমানিয়া থেকে বা বুলগেরিয়া থেকে বা ক্রোয়েশিয়া থেকে বা যে কোনো দেশ থেকে যদি পোল্যান্ডে আসেন, ইউরোপের যে কোনো দেশ থেকে যদি আপনি পোল্যান্ডে আসেন, তাহলে আপনার কতদিন সময় লাগতে পারে আপনার ডকুমেন্টস কাগজপাতি হইতে, সেই বিষয়ে কথা থাকবে। তো আপনারা যারা অবশ্যই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো সর্বোপরি প্রথমে হচ্ছে জ্ঞান, আপনি পোল্যান্ডে আসতে গেলে ইউরোপের যে কোনো একটা দেশ থেকে, তো আগে আপনার সেই দেশের বৈধ থাকতে হবে বা বৈধতার কাগজ ডকুমেন্টস আপনার থাকতে হবে। যেরকম আপনি রোমানিয়া থাকেন বা বুলগেরিয়া থাকেন বা ক্রোয়েশিয়া থাকেন বা যে কোনো দেশে থাকেন না কেন, পর্তুগাল থাকেন, আপনার আগে সেইখানের বৈধতা থাকতে হবে। বৈধতা কেমন? আপনার বৈধতা বলতে আপনার মনে করেন যে রোমানিয়ার বা বুলগেরিয়ার বা ক্রোয়েশিয়ার আপনার টিআরসি থাকতে হবে। প্রথম কথা, আপনার যদি টিআরসি থাকে তাহলেই আপনি ওই দেশের বৈধতা পাচ্ছেন এবং বৈধভাবে আপনি থাকতেছেন। আপনি যদি ভিসার কথা বলেন তাহলে ভিসা কিন্তু আপনার হচ্ছে সাধারণত 6 মাসের ভিসা দিয়ে থাকে, কাউকে 3 মাসেরও ভিসা দিয়ে থাকে, কিন্তু আপনারা কিন্তু যে ভিসার মেয়াদ কিন্তু সবসময় থাকবে না। আর একটা জিনিস বিষয়, আপনি পোল্যান্ডে আসলে বৈধতা নিতে গেলে আপনার সর্বনিম্নে 3 মাসের বা 90 দিনের একটা লিগালিটি আপনার ওই দেশে আছে, সেটা আপনার দেখাইতে হবে। এখন আপনি যদি আপনার ভিসার নিয়ে আসেন, তো ভিসার ভ্যালিডিটি আপনি তো মনে করেন যে 90 দিন নিয়ে আসতে পারবেন কিনা এটা আপনার উপর নির্ভর করবে। কারণ আপনি 6 মাসের বা 3 মাসের ভিসা যারা পান তাদের তো কোনো ই নাই। যারা 6 মাসের ভিসা পান তারা দেখা গেলো 1 মাস এমনি দেশে লেগে যায় আসতে আসতে, আর এখানে আসার পরে ভাব বুঝতে বুঝতে 1 মাস লেগে যায়। তো আপনাদের পক্ষে এটা সম্ভব নয়। এই জন্য বলবো যাদের টিআরসি আছে তারাই কিন্তু খুব সহজেই এসে আপনারা ডকুমেন্টস করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনারা যেখান থেকে আসবেন আপনাদের আগে লিগালিটি ওই দেশে থাকতে হবে। তো আপনারা যারা এখন রোমানিয়াতে টিআরসি নিয়ে আসেন বা বুলগেরিয়াতে টিআরসি নিয়ে আসেন বা ক্রোয়েশিয়াতে আসেন, আপনারা চাইলে পোল্যান্ডে আসতে পারবেন। তো সেই ক্ষেত্রে পোল্যান্ডে আসলে আপনাদের প্রথমত লাগবে যেটা, সেটি হচ্ছে আপনাদের এইখানে একটা পরিচিত মাধ্যম বা এইখানে একটা লোক যে আপনাকে হেল্প করবে বা আপনাকে যে এইগুলা প্রসেসিং করে দিবে। কারণ আপনি যখন ফার্স্টে আসবেন, আপনি না পোল্যান্ডের ভাষা পারবেন, পলিশ ভাষা বুঝবেন না, বলতে পারবেন না, উকিল চিনবেন না, ইমিগ্রেশন চিনবেন না, একটা কিছু করতে পারবেন, সব দিকে একটা প্রবলেম। তো এইখানে আপনার যদি একটা সাপোর্ট বা আপনার যদি একটা না পান, তাহলে আপনার টাকাও অনেক বেশি খরচ হবে এবং আপনার একটা মাধ্যম খুঁজে বের করতে এবং সঠিক প্রসেসিংটা করতে আপনার ঝামেলা হবে। তো সেই ক্ষেত্রে আপনারা খুব সহজেই অল্প দিনেই ডকুমেন্টস করতে পারবেন পোল্যান্ডে আসলে যে কোনো দেশ থেকে। তো এটার মাধ্যম কি সেটা হচ্ছে মূল বিষয়, আগে জানতে হবে, সেটা আগে বুঝতে হবে। তো এটা হচ্ছে আপনারা এখানে যে কোনো একটা মাধ্যম ধরে আসবেন, আসার পরে আপনাদের যেই টিআরসি আছে, এই টিআরসির কিন্তু আপনি পোল্যান্ডের টিআরসি রূপান্তর করতে পারবেন বা আপনার মানে এক্সচেঞ্জ যেটা বলে এটা করতে পারবেন। শুধুমাত্র ইউরোপের ভিতরে রোমানিয়ার টিআরসি কিন্তু আপনি পোল্যান্ডে করা যায়, ট্রানজেকশন করা যায়। তো আমারটা আসলে ওইভাবে দেওয়া, আমার উকিলের কাছে ওইভাবে দেওয়া। ফার্স্টে আমার এই টিআরসিটাকেই পোল্যান্ডের করার জন্য আর কি বলা হয়েছে। এখন দেখা যাক তারা কি করে। তো ফার্স্ট অফ অল আপনার এখানে প্রথমে আসলে বৈধতা বা ডকুমেন্টস নিতে গেলে আপনার এখানে যে কোনো একটা কোম্পানিতে ঢুকতে হবে এবং কাজে যাইতে হবে এবং সেইখান থেকে আপনার নামে একটা পারমিট ইস্যু করতে হবে, বের করতে হবে। তো আপনি যখন এই দেশে আসবেন তখন আপনি এই দেশে 90 দিনের জন্য বৈধ বা 90 দিনের আপনি ভ্যালুটি পাচ্ছেন। তো এই 90 দিনের ভিতরে আপনার কিন্তু সব কিছু করতে হবে। তো আপনি এখানে অনেকেই এই ভুলটা করেন যে আপনারা পোল্যান্ডে আসার পরে আগে 1 মাস, 1.5 মাস, 2 মাস বসে থাকেন, ভাব বোঝেন, এদিক ওদিক খোঁজাখুঁজি করেন, তারপরে যে কোনো এক জায়গায় যান, যাওয়ার পরে আপনারা সেইখানে অ্যাপ্লাই করেন। এরকম অনেকেই আছে যারা অলরেডি আমার সাথে কথা হচ্ছে, পোল্যান্ডে আইসে 1.5 মাস হয়ে গেছে, এখনও কোনো জায়গায় কাজ করতেছে না, কোনো জায়গায় কিছু করতেছে না, তারা খালি এখানে ওইখানে দেখে বেড়াচ্ছে যে কোনটা তাদের জন্য ভালো হয়। অনেক 2-3 জায়গায় গেছে, দেখছে বেতন ভালো, সব সুবিধা সুবিধা ভালো দেখছে, যায় দেখে কাজ কষ্ট বা কাজ তাদের ভালো লাগতেছে না, চলে আসতেছে। তো এটা করা যাবে না ভাই। আপনার 3 মাস মনে রাখতে হবে যে আপনি 90 দিন হাতে টাইম নিয়ে এখানে আসতেছেন। আপনি যখন পোল্যান্ডে ঢুকবেন সেই টাইমটা আপনার 90 দিন। এবারে এই 90 দিনের ভিতরে আপনার আবেদন করতে হবে। আপনি যদি আবেদন করে ফেলেন তাহলে আর কোনো সমস্যা নাই, তাহলে আর কোনো প্রবলেম নাই। তো আবেদনটা করতে হবে। তো সাধারণত যারা পলিশ কোম্পানিতে আসে, পলিশ কোম্পানিতে অনেক সময় এজেন্সির মাধ্যমে কাজ করতে হয়, কারণ রোমানিয়া তো যেরকম সাপ্লাই কোম্পানি, এই সেম পজিশনই কিন্তু আপনার পোল্যান্ডেও কিন্তু এরকম সাপ্লাই কোম্পানির প্রচুর। আপনার ডিরেক্টলি কোম্পানি খুব লোক কমই নাই, আর জানি না লোক নিলে তাদের প্রসেসিং কি, কিন্তু বেশিরভাগই সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনার লোকগুলো যায়। আর সেম আর এক রোমানিয়া। তো এইখানে বিষয়টা হচ্ছে আপনি এই পলিশ কোম্পানিতে ঢুকলে, আপনি যদি ডিরেক্টলি পলিশ কোম্পানিতে ঢোকেন তাহলে পলিশ কোম্পানির সুযোগ সুবিধা তো অন্যরকম, কিন্তু আপনি যখন ওই এজেন্সির মাধ্যমে ঢুকবেন তখন এই এজেন্সি আপনার যখন পারমিট বের করবে বা আপনার ডকুমেন্ট যখন করবে তখন আর কি হবে। তো এইটা হচ্ছে তাদের উপর নির্ভর করে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা যদি এখানে যেহেতু বাঙালিদের কাবাব শপের প্রচুর একটা চাহিদা আছে এবং বাংলাদেশি কাবাব শপ আছে প্রচুর, ইন্ডিয়ানও আছে। তো আপনারা যারা চাইলে আবার এই বাংলাদেশি কাবাবের দোকানে আসতে পারেন বা ঢুকতে পারেন, কারণ আপনার এই বাংলাদেশি যে দোকানের মালিকরা আছে এরা সাধারণত ডকুমেন্টস করে দেয়, এরা ডকুমেন্টস নিয়ে করে না, হয়তো বা কিছু আছে যারা এদিক ওদিক করে, কিন্তু সাধারণত আপনার এই কাবাব দোকানে যারা আছে এরা ডকুমেন্টস খুব দ্রুত করে দেয়। তো আপনি এখানে আসার পরে আপনার প্রথম ইয়ে হবে আপনার যে রোমানিয়া থেকে আপনি আসছেন, এই আসার জন্য আপনি যে এই দেশে থাকতে চান, আপনার যে টিআরসি আছে এইটার জন্য খুব দ্রুত মনে করেন যে লয়ারের কাছে আপনার ই করতে হবে, আবেদন করতে হবে যে আপনি রোমানিয়া থেকে পোল্যান্ডে আসছেন, এখন আপনি পোল্যান্ডে থাকতে চান, আপনার রোমানিয়ার টিআরসি বৈধতা আছে, আপনি ওইটারে এখানে রূপান্তরিত করতে চান। এইটা আপনার করার পরে তারপরে কিন্তু আপনার পারমিট ইস্যু করতে হবে। দ্বিতীয় যে সেটা হচ্ছে আপনার পারমিট ইস্যু করতে হবে, আপনার পারমিট বের করতে হবে 2 মানে 3 মাসের ভিতরে। এবার যখন এই 90 দিনের ভিতরে আপনি পারমিট বের করবেন, বের করার পরে তারপরে কিন্তু আপনার উকিল এই পারমিট দিয়ে তারা আবেদন করবে যে এ ওই দেশে ছিল, এখন আমার দেশে আসছে, আমার দেশে থাকতে চায়, আমার দেশের সুবিধা ভালো, ওই দেশে ওর ভালো না, এই সমস্যা সেই সমস্যা, এখন ও আমার দেশে থাকতে চায়, ও আপাতত এখানে কাজ করতেছে, যে পারমিট বেরোইছে। তো এই বিষয়গুলো নিয়ে ওরা কিন্তু কি করবে, তখন আর কি আমার ফিঙ্গারের একটা ডেট পড়বে। তো রোমানিয়াতে যারা টিআরসি করছেন বা বুলগেরিয়াতে টিআরসি করছেন বা জিআরসি টিআরসি যারা করছেন তারা জানেন যে ফিঙ্গারের মানে পড়া মানে আপনার টিআরসি পাওয়ার সম্ভাবনা। তো আপনি যখন ফিঙ্গারের ডেট পড়ে যাবে তখন ওই সময় যাই আপনার ফিঙ্গার দিয়ে আসতে হবে। ফিঙ্গার দিয়ে আসলে তারপরে আপনার মানে আপনার 3 মাসের মধ্যেই টিআরসি হাতে পেয়ে যাবে। তো এইখানে আবার একটা কথা আছে, কথা সেটা হচ্ছে আপনারা যদি কাতোইসে কেউ আবারই ফিঙ্গার দেন তাহলে কাতোইসে কিন্তু আপনার আবার দেরি হয়। এখানে 1 বছর, 1.5 বছর, 2 বছর পর্যন্ত লেগে যায়, কারণ এখানে চাপ বেশি। যেরকম আপনার বুখারেস্টে আপনার অনেক ভাইরা আছে আমার সাথে যারা ই করছিল, আমার আগে ফিঙ্গার দিছে, 2 মাস হয়ে গেছে, 2.5 মাস হয়ে গেছে, এখনো আপনার ই পায় নাই, টিআরসি পায় নাই। অথচ আমরা ওরাদিয়া বা আরাদ, তিমিসরা বা আপনার ক্লোজনাপোকা অন্যান্য জায়গায় যারা দিছিলাম তাদের কিন্তু আপনার 1 মাসের ভিতরে হয়ে গেছে। আমারটা যেরকম আমি ওরা দিয়ে দিছিলাম, আমার কিন্তু 1 মাসে হয়ে গেছিল, ডেট দিছিল 1 মাসে, 1 মাসে হয়ে গেছিল। তো সেরকম সাপোজ আর কি। তো কাতোইসে আপনার যারা দেন তারা আপনার কাগজ হইতে মিনিমাম 1-1.5 বছর লেগে যাবে, 2 বছরও হইতে পারে। কিন্তু কাতোইসের বাইরে আপনারা অন্যান্য সিটি আছে এইগুলাতে চেষ্টা করবেন দেওয়ার জন্য। কারাকোতে আমি দিছি, কারাকোতে খুব দ্রুত হয় আলহামদুলিল্লাহ, কারাকোতে দিতে পারেন। তারপরে আপনার অন্যান্য সিটি যেগুলো আছে এই সব জায়গা দিতে পারেন। তো এইখানে বিষয়টা হচ্ছে আপনি বৈধতা খুব সহজে নিতে পারবেন, কিন্তু প্রথম 2-3টা শর্ত থাকবে। সেটা হচ্ছে আপনার যে দেশ থেকে আসবেন ওই দেশের বৈধতা থাকতে হবে এবং আপনার এই দেশে আসলে আপনার মিনিমাম 90 দিনের বা 3 মাসের বৈধতা নিয়ে আপনার এখানে আসতে হবে। আর তারপরে বিষয় হচ্ছে যেটা, সেটি হচ্ছে আপনার এইখানে একটা থাকার ব্যবস্থা, আপনার সরি আমি একটা বলতে ভুলে গেছি, আপনার যে এখানে থাকার একটা ব্যবস্থা বা আপনার এইখানে ই করার জন্য ওই যে আমি যেটা করছিলাম আপনার ওই যে কি বলে নামটা ভুলে গেছি, ওই যে আপনাদের একটা কোড দেখাইছিলাম, মানে আপনি এই দেশে থাকার জন্য আপনার ইমিগ্রেশন থেকে অনুমতি নিতে হয়, তো ওইটার একটা কোড, ওইটা হ্যাঁ, মনে পড়ছে প্যাসেল নাম্বার। এই প্যাসেল নাম্বারটা কিন্তু আপনার অবশ্যই করতে হবে, কারণ প্যাসেল নাম্বারটা হচ্ছে আপনার এই পোল্যান্ডে থাকার অনুমতি, এটা ইমিগ্রেশন থেকে দেয়, এটা আপনার অবশ্যই কাজে লাগবে আপনি যখন ডকুমেন্টস করতে যাবেন তখন, সেই ক্ষেত্রে উকিলের। তো এই প্যাসেল নাম্বারটা আপনারা করে নেবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট। আপনি একটা ওয়ার্ক পারমিট বের করতে হবে, সেই জন্য যে কোনো একটা কাজের স্থান আপনাকে খুঁজে বের করতে হবে এবং সেই কোম্পানি আপনাকে সাহায্য করবে। তো এই তিনটা জিনিস যদি আপনার থাকে, আপনার 90 দিনের লিগালিটি, যে দেশ থেকে আসবেন ওই দেশের 90 দিনের লিগালিটি নিয়ে যদি আপনি আসেন এবং আপনার এই দেশের প্যাসেল নাম্বার থাকে এবং আপনি যদি এই দেশের ওয়ার্ক পারমিট একটা বের করতে পারেন যে কোনো কোম্পানি বা দোকান থেকে, তাহলে কিন্তু আপনি এখানে খুব সহজে, খুব ভালোভাবে, খুব দ্রুত ডকুমেন্টস করতে পারবেন, টিআরসি করতে পারবেন, দেন আপনি এখানের মানে বৈধতা নিয়ে আপনি চলতে পারবেন। আর পরবর্তীতে যে ধাপ আছে পাসপোর্টের লাইন, মানে ভাষা এদের শেখা যে রুলস আছে, এগুলো করলে আপনারা এগুলো কিন্তু নিয়ে অনুযায়ী আপনার পাসপোর্টও পেতে পারেন। তো এই হচ্ছে বিষয় পোল্যান্ডের। তো আপনারা যারা অন্য দেশ থেকে আসবেন বা আসতে চান, তো তারা অবশ্যই জেনে শুনে বুঝে আর একটা ভালো মাধ্যম নিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। ইউরোপের কিন্তু অন্য অন্য জায়গায় যে দেশগুলো আছে, ইতালি, ফ্রান্স, স্পেন, জার্মানি, অন্য যেগুলো, এখানে কিন্তু আপনার এই ওয়ার্ক পারমিটের সিস্টেমগুলো নাই। এইখানে আপনার অ্যাসাইনমেন্ট মারতে হবে, আপনার এই কেস মারতে হবে, কেস চালাইতে হবে, বছরকে বছর ঘুরতে হবে, তারপরে কিন্তু কিন্তু আপনার এই পোল্যান্ডে কিন্তু এই সুযোগটা আছে যে আপনি কিন্তু এখানে ওয়ার্ক পারমিট নিয়ে সেম রোমানিয়া বুলগেরিয়ার মতন টিআরসি করে আপনি বৈধতা নিয়ে দেশে যাইতে পারবেন, আসতে পারবেন, আপনি ই করতে পারবেন। তো যাই হোক, আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। তো পোল্যান্ডের ডকুমেন্টস হতে সর্বোচ্চ 1 থেকে 1.5 বছর বা 2 বছরই লাগে, বেশি লাগে না। আপনার জায়গা, পরিবেশ, পরিস্থিতি এবং মানুষ যেখানে কাজ করবেন তাদের উপরে নির্ভর করবে আপনার ডকুমেন্টসের বিষয়। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর ইতিমধ্যে আমার কাগজপাতি অল টাইম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমার অক্টোবরে হয়তোবা ফিঙ্গারের ডেট পড়বে, আমার উকিল সেরকমই বললো, কয় তারিখ সেটা বলি নাই, অক্টোবরের কথা বলছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, আর দোয়া করবেন আমার জন্য সবাই। আর যারা পোল্যান্ডে আসতে চান, আমি যে সুযোগটা দিছি এই সুযোগটার মধ্যে যারা নিতে চান তারাই শুধু আসতে পারবেন। আর যেহেতু আমার মালিক নিচ্ছে, মালিকের লোক হয়ে গেলে পরে হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।